আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা ভর্তা, আপনারা আগে খেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু খেয়েছি। আর আপনি যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু পস্তাবেন। আজ আমরা করব সজনে ভর্তা। এটা কিন্তু বানিয়ে খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন, কিন্তু প্রেমে পড়ে যেয়ে তো কোনো লাভ নেই, কারণ এটা 10-15 দিনের বেশি থাকে না। এজন্য আপনি সময় থাকতে খেয়ে নেন, না খেলে কিন্তু পস্তাবেন। সজনেটা খুব কচি সজনে নিতে হবে এবং সজনেগুলোকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। কেটে সজনেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। রোজার সময় সারাদিন রোজা রেখে মুখে কিছুই ভালো লাগে না, তাই আজ বড় ননদ বলল, চলো আমরা আজ ভর্তা করে ভাত খাই। এর পুরো ক্রেডিটটাই কিন্তু আমার বড় ননদ। বাসার থেকে এই জালি সজনেগুলো নিয়ে এসে বলল, সারাদিন রোজা রেখে মুখে কিছু ভালো লাগে না, চলো আজ আমরা এই সজনেটাকে ভর্তা করে খাই। সজনেটাকে আমি ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন প্রেশার কুকারের মধ্যে আমি পানি দিয়েছি কিন্তু অল্প, কারণ সজনেটা অনেক কচি, এজন্য বেশি পানি দেওয়া যাবে না। আরও যেহেতু প্রেশার কুকারে সিটি মেরে নেব সেজন্য পানি অল্পই দিতে হবে। আর প্রেশার কুকারটা আমি পানি দিয়ে ঢাকনা আটকে চুলায় বসিয়ে নিয়েছি। এখানে আমি 4-5টা সিটি মেরে নেব। 4-5টা সিটি মেরে আমি এই সজনেটাকে সিদ্ধ করে নেব। দেখেন সজনেটা আমার সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু পানি রয়েছে। এ পর্যায়ে আমি চুলায় আরও বেশ কিছুক্ষণ বসিয়ে রেখে পানিটা টানিয়ে নেব, কারণ আপনি এই পানিটা ফেলে দিলে সজনের স্বাদটাই পাবেন না। সজনের স্বাদ এবং সেন্ট দুটোই নষ্ট হয়ে যাবে। এজন্য আমি সজনেটাকে পানিটা টানিয়ে তারপরে এটাকে ভর্তা করব। আমার সজনেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর আমি শুধু পানিটা টানিয়ে নেব। আমার এপাশের চুলায় সজনের পানিটা টানাতে দিয়ে আমি পাশের চুলাতে পেঁয়াজটা একটু টেলে নেব। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে একটু গন্ধ লাগতে পারে, এজন্য আমি পেঁয়াজটা একটু আধা ভাজা করে তারপরে ভর্তাটা করব। আমি পেঁয়াজটা আগে থেকে কেটে রেখেছিলাম। এবার ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। ভর্তা খাবো আর সরিষার তেল দেব না তা তো হবে না। সরিষার তেল আর শুকনো ঝাল দিয়ে ভর্তা খাওয়ার মজাই আলাদা। দেখেন আমি পেঁয়াজটা কিন্তু আধা ভাজা করে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটা পুরোপুরি ভাজা করা যাবে না। পেঁয়াজটা আমি আধা ভাজা করে নিয়ে আমি পেঁয়াজটা এক সাইড করে রেখে দিয়েছি। আর দেখেন এপাশে আমার সজনেটার পানিটা শুকিয়ে গেছে। আমি পেঁয়াজটাকে তুলে রেখে এই তেলের ভিতরে 5-6টা শুকনা ঝাল ভেজে নেব। শুকনা ঝালটাকে আমি এই তেলের উপরে ভাজা ভাজা করে নেব। আমার শুকনো ঝালটা ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো ঝালটাকে তুলে নেব।
এবার আমি নিয়ে নিয়েছি শুকনো ঝাল ভাজা, পেঁয়াজ ভাজা, লবণ আর হচ্ছে সজনে। সজনেটা কিন্তু দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি হাতে ডলে ভর্তা করব, কারণ ব্লেন্ডারে বা শিলপাটায় দিয়ে সজনেটা ভর্তা করব না। এত কচি সজনে হাতে ডলে ভর্তা করলে খুবই স্বাদ হবে। আজ আমার বড় ননদ ভর্তাটা করে খাওয়াবে আমাদেরকে, তাই আমি সব কিছু গুছিয়ে তার কাছে দিয়েছি। সে এখন ভর্তাটা করতেছে। সুন্দর করে এভাবে ঝালটাকে ডলে মাখিয়ে নিতে হবে এবং সজনেটাকে আস্তে আস্তে করে এভাবে ডলে মাখিয়ে নিচ্ছে। দেখেন কত সুন্দর করে। এই সজনে ভর্তায় যে একবার খাবে তা সে এই প্রেমে পড়ে যাবে। কিন্তু সজনে কিন্তু 10-15 দিনের বেশি থাকে না, থাকে সারা বছরই পাওয়া যায়, কিন্তু সজনেটা হচ্ছে শক্ত হয়ে যায়। এত কচি সজনে মাত্র 10 দিন বা 15 দিন থাকে, এর ভিতরেই কিন্তু এই ভর্তাটা খেয়ে নিতে হবে, না খেলে কিন্তু আপনি পস্তাবেন। খুবই সুস্বাদু একটা সজনে ভর্তা। আমি এতগুলো সজনে ভর্তা করেছি, কিন্তু ভাগ করার সময় এইটুকুন করে আমাদের ভাগে পড়েছে। এই সজনে ভর্তাটা খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।